Hello students, welcome back to our channel TR Solution Academy. তো আজকেও দেখো আমরা নিয়ে এসেছি WBSSC Group C এর ইংলিশের নতুন সিলেবাসের ওপর কিছু কমন যোগ্য ভোকাবুলারি এবং গ্রামার রিলেটেড কোয়েশ্চেন। আজকের প্র্যাকটিস সেট নাম্বার হচ্ছে 25। এর আগেও 24টা মতো প্র্যাকটিস সেট কিন্তু আমরা আপলোড করে দিয়েছি। এছাড়াও প্রত্যেকদিন সকাল 11টার সময় এবং বিকাল 3টের সময় তোমাদের কিন্তু ইংলিশের লাইভ ক্লাসেস থাকে। তো যারা সেগুলো দেখোনি অবশ্যই চ্যানেলটি ভিজিট করে দেখে নেবে। তো চলো প্রথম কোয়েশ্চেনটা আমরা দেখে নিই আজকের কি আছে। বলেছে he is indifferent dash praise or blame. ঠিক আছে, তো তাকে তুমি বাহবাই দাও বা দোষারোপই করো, সেটার প্রতি কি সে ইনডিফারেন্ট। ঠিক আছে, তো ইনডিফারেন্ট এর পরে কোন প্রিপোজিশন আমরা বসাবো? আমরা কিন্তু বসাবো অপশন বি। ঠিক আছে, ইনডিফারেন্ট টু মানে প্রেজ বা ব্লেমের প্রতি। তো টু মানে আমরা তে বা প্রতিতে টু ব্যবহার করে থাকি, তাই না? তো option B is the correct answer. Indifferent for কিন্তু হবে না, উইথ বা অফও কিন্তু আমরা বলবো না। নেক্সট কোয়েশ্চেন দেখো কি আছে, কি বলেছে, প্লুরাল অফ পাসার বাই। ঠিক আছে, যে পাসার বাই ওয়ার্ডটা আছে এটার প্লুরাল ফর্ম চেয়েছে আমাদের কাছে। তো দেখো কিছু কিছু এরকম ওয়ার্ড থাকে, ঠিক আছে, ফ্রেজেস হিসেবে থাকে, ঠিক আছে, যে দুটো ওয়ার্ড, যেরকম আমরা সান ইন ল লিখেছি, mother in law, daughter in law, ঠিক আছে, বা ইন লজ ধরে নাও। তো এই যে ধরনের ওয়ার্ড গুলো, এই যে পাসার বাই যেটা আছে, তো এইগুলোতে কি হয়, মেইন নাউন যেটা থাকে, ঠিক আছে, মেইন নাউন যেটা থাকে সেটার ওপরে কিন্তু আমরা সেটাকেই কিন্তু আমরা প্লুরাল করি। ঠিক আছে, তাহলে এখানে পাসার বাইতে পাসার, ঠিক আছে, এই যে পার্টটা পাসার হচ্ছে মেইন নাউন, তাই না? তো এখানে অ্যাড হবে এস, তাহলে কি হয়ে যাবে, অপশন বি তে দেখো আছে passers by, option B passers by. এটা কিন্তু পাসার বাইজ হবে না, লাস্টে যে এস অ্যাড হবে সেরকম কিন্তু না, আবার দুটোতেই কিন্তু হবে না। ঠিক আছে, আবার দেখো এটাতে আছে বাইজ, ইএস আছে, সেটাও কিন্তু হবে না। Option B is the correct answer. আশা করি সবাই বুঝতে পেরেছো। চলো নেক্সট কোয়েশ্চেনের দিকে আমরা চলে যাব। কি বলেছে, choose the correctly spelled word. তো ওয়ার্ডটা কি দিয়েছে আমাদের স্পেলিং ডিটেকশনের, মানে স্পেলিং টেস্টে কি দিয়েছে দেখো, এটিকেট ওয়ার্ডটা দিয়েছে। এটিকেট, এটিকেট যখন আমরা বলি কি হয়, এটি, ETI এটি, কেট, QUETTE, ঠিক আছে, তো এটা হচ্ছে কি কারেক্ট স্পেলিং। তো দেখো এখানে কি হচ্ছে না, ETIAT QUETTE, ঠিক আছে, এটিকেট, এটা হচ্ছে কারেক্ট স্পেলিং। তো প্রথমে কি আছে, এটি কুয়েট, ঠিক আছে, তো এটাতে কোনো সমস্যা নেই। তারপর এটা আছে দেখো ডাবল টি, তো ডাবল টি এটিকেট তো হয় না, এটিকেট হয়, তাহলে এটা ভুল। তারপরে দেখো এটি কেট, তো এখানে ডাবল টি নেই, তাহলে এটাও ভুল। তারপরে দেখো এটি কুয়েট, এখানেও কি ডাবল টি নেই, ঠিক আছে? এখানে দেখো তাহলে এটা, তারপরে টি এর পরে ইটাও মিসিং, একটা সিঙ্গেল টিও মিসিং, তাহলে এটা ভুল আছে। তাহলে কোনটা হবে সঠিক উত্তর? Option A. চলো নেক্সট কোয়েশ্চেনে আমরা চলে যাব। কি বলেছে দেখো, বলেছে he is one of those men who dash never told a lie. ঠিক আছে, যে সে তাদের মধ্যে, এইসব লোকজনদের মধ্যে, মানুষের মধ্যে একজন যারা কিনা কখনোই মিথ্যে কথা বলেনি, তাই তো? তাহলে এটা কি হবে? He is one of those men, তাই না? তো এখানে সেই সব লোকেদের মধ্যে একজন, তাহলে এটা কি প্লুরালে আসছে? তাহলে এটা কিন্তু হবে আমাদের সাবজেক্ট কি হচ্ছে? আমাদের সাবজেক্ট কিন্তু প্লুরাল হচ্ছে, ঠিক আছে? সাবজেক্ট হচ্ছে প্লুরাল, তাই এখানে কিন্তু হ্যাভ হবে। অপশনে দেখো হ্যাজ আছে, হ্যাভ আছে, ইজ আছে, ওয়াজ আছে, এগুলো কিন্তু সব সিঙ্গুলার, একমাত্র প্লুরাল হচ্ছে হ্যাভ, তাই option B have is the correct answer. চলো নেক্সট কোয়েশ্চেনে যাব। কি বলেছে? Synonym for ephemeral. Ephemeral ওয়ার্ডটার আমাদের সিনোনেম চাই। তো এফিমেরাল মানে কি? এফিমেরাল মানে হচ্ছে ক্ষণস্থায়ী, তাই তো? তাই তো? তাহলে দেখো ক্ষণস্থায়ী অপোজিট তো আমাদের চাইনি, তাহলে পার্মানেন্ট তো হবে না, কারণ এটা কি চিরস্থায়ী, হচ্ছে চিরস্থায়ী, তাহলে পার্মানেন্ট তো হবে না। তারপরে আছে কি ট্রানজিটরি। ট্রানজিটরি মানে কি ক্ষণস্থায়ী, ঠিক আছে? ট্রানজিটরি মানে ক্ষণস্থায়ী। আচ্ছা ইটার্নাল, ইটার্নাল মানে কি চিরন্তন, মানে যেটা কখনোই থামবে না বা শেষ হবে না, তাহলে এটাও না। আর লং লাস্টিং মানে কি দীর্ঘস্থায়ী, মানে যেটা দীর্ঘক্ষণ থাকবে, ঠিক আছে? তাহলে একমাত্র ট্রানজিটরি হচ্ছে ক্ষণস্থায়ী, তাই তো? তাহলে এটা হচ্ছে correct answer, correct synonym for ephemeral. Next question আমরা দেখবো কি বলেছে, অ্যান্টোনিম ফর ফ্রুগাল। ফ্রুগাল ওয়ার্ডটা আমাদের অ্যান্টোনিম চেয়েছে। তো ফ্রুগাল মানে কি? ফ্রুগাল মানে হচ্ছে কিন্তু দেখো যে সাশ্রয়ী, তাই না? বা যে স্বল্প ব্যয়ী, ঠিক আছে? বা কৃপণও আমরা বলতে পারি। তাহলে সেটা তো হবে না। তাহলে এখানে দেখো প্রথমে আছে মাইজারলি, এটা কি কৃপণ? ফ্রুগালের এটা কিন্তু একটা সিনোনিম বলতে পারি, ঠিক আছে? অলমোস্ট সিমিলার, ঠিক আছে? Almost similar.
ঠিক আছে। আচ্ছা, যেহেতু অ্যান্টোনিম চেয়েছে তাই এটা কিন্তু একদমই হবে না। এক্সট্রাভাগেন্ট মানে কি অপব্যয়ী, ঠিক আছে, অপব্যয়ী মানে কি যে অপচয় করে, অনেক পরিমাণে ব্যয় করে, তাহলে এটা কি ফ্রুগালের অপোজিট। আচ্ছা, ইকোনমিক্যাল, ইকোনমিক্যাল মানেও কিন্তু সাশ্রয়ী, ইকোনমিক্যাল মানে সাশ্রয়ী, তাহলে এটাও সিমিলার মিনিং হবে না। কেয়ারফুল মানে সতর্ক, তো এটার কোনো কানেকশনই নেই ফ্রুগালের সাথে। আবার আমরা বলতে পারি যে খুব মানে সতর্কভাবে মানে ব্যয় করে সেটা, তো সেক্ষেত্রে কিন্তু অ্যান্টোনিম আমরা সতর্ককে বলতে পারবো না। তাহলে একমাত্র অ্যান্টোনিম কোনটা? এক্সট্রাভাগেন্ট, অপব্যয়ী, ঠিক আছে, অপব্যয়ী is the correct answer. চলো নেক্সট কোয়েশ্চেনে চলে যাব। কি বলেছে 7 নম্বরে? ইডিয়াম। আচ্ছা, ইডিয়ামটা কি? To read between the lines. তো দেখো দুটো লাইনের মাঝখানে, ঠিক আছে, রিড বিটুইন the lines, এই যে লাইন, দুটো লাইনের মাঝখানে যে পার্টটা, এই পার্টটাকে পড়ার কথা বলছে, তো এখানে তো কিছু থাকেই না, তাই না? তাহলে ওটা পড়ে কি হবে? এইবার ইডিওমেটিক মানে থেকে তাহলে বুঝতে হবে কি যে এটা কখন ব্যবহার করা হয়, এটার কনটেক্সট কি? This idiom is used when meaning is implied, not directly stated. ঠিক আছে, মানে তুমি কোনো হিডেন মিনিংটাকে খুঁজছো বা বুঝতে পারছো, ঠিক আছে। তো এখানে কি আছে দেখো, টু রিড কুইকলি একদমই না, কি আছে? To understand the hidden meaning. দুটো লাইনের মাঝখানে পড়া মানে কি? To understand the hidden meaning. To read carefully না, সেটাও কিন্তু হবে না। টু স্কিপ ওয়ার্ডস একদমই না। তাহলে আমরা কি দেখছি যে option B is the correct answer. Next কোয়েশ্চেনের দিকে আমরা চলে যাব। কি বলেছে 8 নম্বর কোয়েশ্চেনে? Prevent him dash going there, ঠিক আছে, তাকে আটকাও সেখানে যাওয়ার থেকে। তো prevent him dash going there কি মনে হয় কোনটা হবে? এটা কিন্তু হবে, দেখো অপশনে কি আছে, টু, ফ্রম, অফ, ফর, ঠিক আছে। তো এটা কিন্তু হবে একদমই easy, from. Prevent from doing something হয়, তাহলে prevent him from going there, ঠিক আছে, option B from is the correct answer. Next কোয়েশ্চেনে আমরা চলে যাব। কি বলেছে দেখো, identify the correct sentence. Identify করো কারেক্ট সেন্টেন্স কোনটা। চারটে সেন্টেন্স তোমাদের এখানে টোটাল দেওয়া আছে, তার মধ্যে থেকে তিনটে ভুল, একটা ঠিক, ঠিক আছে। তাহলে সেটা কোনটা দেখো, I prefer tea than coffee, I prefer tea to coffee, I prefer tea more than coffee and I prefer tea over coffee. তো দেখো এখানে যেটা আছে, আমরা সাধারণত এই যে প্রেফার ওয়ার্ডটা, ওকে, প্রেফার ওয়ার্ডটা, এরকম আরো কিছু কিছু ওয়ার্ড আছে যেরকম সুপিরিয়র, ইনফিরিয়র বা সিনিয়র, জুনিয়র, সেরকমই এই যে প্রেফার ওয়ার্ডটা, এই ওয়ার্ডটার পরে আমরা কখনো দেন বলি না, ঠিক আছে? এখানে যদিও কম্প্যারিজন হচ্ছে যে আমি চায়ের থেকে, ঠিক আছে, বা চায়ের থেকে কফি বা কফির থেকে বেশি আমি এটা প্রেফার করি, সেটার ক্ষেত্রে আমরা কি করি না, কম্প্যারিজন হলেই আমরা সাধারণত দেন আনি, কিন্তু প্রেফারের পরে কখনো দেন হয় না, মোর দ্যানও হয় না, ওভারও হবে না। কি হবে? I prefer coffee, sorry, I prefer tea to coffee, ঠিক আছে? তাহলে option B is the correct answer. Next কোয়েশ্চেনে আমরা চলে যাব। কি বলেছে? এটা একটা ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশনের কোয়েশ্চেন কিন্তু আমাদেরকে দিয়েছে। কি বলেছে? A person who hates mankind, এমন একজন ব্যক্তি যিনি মানুষকে, ঠিক আছে, বা মানব সমাজকে হেট করে, ঠিক আছে, তো মানব বিদ্বেষী আমরা বলতে পারি সেই ব্যক্তিকে। তো দেখো এখানে কি কি আছে, ফিলান্থ্রপিস্ট আছে, মিসানথ্রপিস্ট আছে, মিসোজিনিস্ট আছে, আর আছে অ্যালট্রুইস্ট, ঠিক আছে? তো প্রত্যেকটা ওয়ার্ডের আমাদের এক এক করে মানে জানতে হবে। তো দেখো অ্যালট্রুইস্ট মানে কি? অ্যালট্রুইস্ট মানে কিন্তু হচ্ছে, এটার মানে হলো পরোপকারী, ঠিক আছে, পরোপকারী মানে পরের উপকার করে যে সেই ব্যক্তি। মিসোজিনিস্ট মানে কি? মিসোজিনিস্ট মানে হচ্ছে নারী, নারী বিদ্বেষী, ঠিক আছে, নারী বিদ্বেষী। আচ্ছা, মিসানথ্রপ, মিসানথ্রপ মানে কি? মানব বিদ্বেষী। আর ফিলান্থ্রপিস্ট মানে, ফিলান্থ্রপিস্ট মানে হচ্ছে মানব প্রেমী। তো এবার সব মানে তোমাদের সামনেই রয়েছে, তাই তো? এবার দেখে বলো কোনটা হবে। দেখো আ পার্সন, একটা ব্যক্তি যে হু হেটস ম্যানকাইন্ড, ঠিক আছে, হেটস, হেট করে মানুষকে, মানে মানবদের হেট করে। তো দেখো মানব প্রেমী ফিলান্থ্রপিস্ট সেটা তো হবে না, মানব বিদ্বেষী, তাই তো? Option B is the correct answer. তারপর কি নারী বিদ্বেষীও হবে না, পার্টিকুলারলি নারীদের যারা মানে ঘৃণা করে সেটা কিন্তু হবে না, পরোপকারী তো একদমই হবে না, তাই না? কারণ কি পরোপকারী যে সে কি, সে সবার সাহায্য করে, তাহলে হেটার তো হবে না, তাই না? So option B is the correct answer. চলো নেক্সট কোয়েশ্চেন আমরা দেখে নিই, এখানে কি বলেছে দেখো, চুজ the correct spelling, সঠিক স্পেলিংটা তোমাকে চুজ করতে বলা হয়েছে। তো এখানে কি আছে? বিউরোক্রেসি। তো আমরা কি জানি বিউরোক্রেসিতে কি হয়? BUREAU, ঠিক আছে, cracy, bureau CRA cracy, cracy, bureaucracy. তো এখানে কি আছে দেখো, BUREAUCRACY, bureaucracy.
ঠিক আছে? তো অপশন এ তে কিন্তু ঠিক আছে। তারপরে দেখো পরেরটা কি আছে? BUR, ঠিক আছে, EAUC, হ্যাঁ শুধু সি দিয়েছে, তাহলে হবে না। তারপরে আছে BAUR O, এখানে ও তো কখনোই হবে না। আর আছে কি BUR, BEUR, তো BEUR ও কিন্তু হবে না। তাহলে option A is the correct answer. আশা করি সবাই বুঝতে পেরেছো। চলো নেক্সট কোয়েশ্চেনে আমরা চলে যাব। কি বলেছে? Many a man dash done this. তো দেখো মেনি আ ম্যান যখন এই যে পার্টটা, ঠিক আছে, মেনি আ ম্যান যখন আমরা ব্যবহার করি, মেনি ম্যান এবং মেনি আ ম্যানের মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে। মেনি এ যখন আমরা বলছি, ঠিক আছে, দেখো পুরোটা না, মেনি এ যখন আমরা শুধু বলছি তখন কি হচ্ছে, তখন এটা কি না, এই যে মেনি এর পরে যাই সাবজেক্ট থাকুক না কেন, আমাদের সাবজেক্ট কি নেবে, এটা কিন্তু মেনি এ সবসময় সিঙ্গুলার সাবজেক্ট নেয়, ঠিক আছে? মেনি এ সবসময় কি নেয়, singular, sorry singular verb. Many a যেখানেই দেখতে পাবে, ঠিক আছে, মেনি এ যেখানেই তোমরা দেখতে পাবে সেখানেই কিন্তু সিঙ্গুলার ভার্ব নেবে, ঠিক আছে? সিঙ্গুলার ভার্ব এখানে তাহলে দেখো অপশনে কি কি আছে, হ্যাভ আছে, হ্যাজ আছে, আর আছে, ওয়্যার আছে। তাহলে এটাও প্লুরাল, এটাও প্লুরাল, এটাও প্লুরাল। তাহলে একমাত্র option B is the correct answer, কারণ কি বি তেই হ্যাজ আছে, হ্যাজ কি, হ্যাজ একটা সিঙ্গুলার ভার্ব, তাই তো? তাহলে many a man has done this. চলো নেক্সট কোয়েশ্চেনে আমরা চলে যাব। কি বলেছে? সিনোনেম চেয়েছে, ঠিক আছে? সিনোনেম চেয়েছে একটা ওয়ার্ডের, ওয়ার্ডটা কি অবস্টিনেট, ঠিক আছে? তো অবস্টিনেট ওয়ার্ডটা আমাদের কাছে সিনোনেম চেয়েছে। অবস্টিনেট মানে আমরা জানবো, অবস্টিনেট মানে কিন্তু হচ্ছে একগুয়ে, ঠিক আছে? দেখো ফ্লেক্সিবল আছে, ফ্লেক্সিবল মানে কি নমনীয়, ঠিক আছে, তাহলে এটা তো হবে না। স্টাবর্ন মানে কি একগুয়ে, ঠিক আছে। ডসাইল মানে কি অনুগত। আর প্যালিয়েবল, প্যালিয়েবল মানে হচ্ছে সহজে বাঁকানো যায় এমন, যায় এমন। তো যেহেতু সিনোনিম চেয়েছে আমরা বুঝতেই পারছি কোনটা অ্যান্সার হবে, অপশন বি স্টাবর্ন। স্টাবর্ন মানেও একগুয়ে, অবস্টিনেট মানেও একগুয়ে। চলো নেক্সট কোয়েশ্চেনে চলে যাব। কি বলেছে? Which noun is always plural? কোন নাউন সবসময় প্লুরাল, ঠিক আছে? অ্যাডভাইস, ফিজিক্স, জেন্ট্রি না ইনফরমেশন? তো দেখো এগুলোর মধ্যে অ্যাডভাইস কি? অ্যাডভাইস তুমি একটা অ্যাডভাইস দিলেও অ্যাডভাইস, আবার এটার কিন্তু কোনো প্লুরাল ফর্ম হবে না, ঠিক আছে? ফিজিক্স এরও না, ফিজিক্স একটা পার্টিকুলার সাবজেক্ট, ইনফরমেশনেরও হবে না, ইনফরমেশন কখনো হয় না। একমাত্র gentry is the plural noun here, option C, ঠিক আছে? চলো নেক্সট কোয়েশ্চেন, এবং আজকের সেশনের লাস্ট কোয়েশ্চেন কি আছে দেখে নি। কি বলেছে? He died dash harness, ঠিক আছে? তো হার্নেস কি? হার্নেসেস বলতে চাইছে যে ডায়েড ওয়াইল ওয়ার্কিং, ঠিক আছে? এটা কি হবে বলো? এটা কিন্তু হবে ডায়েড অন, ঠিক আছে? Option C, he died on harness, ঠিক আছে? তো this was it for today's class. আশা করি তোমরা সবাই ভালো করে বুঝতে পেরেছো, কোনো রকম কনফিউশন নেই। তো যারা যারা চ্যানেলে নতুন আছো বা এখনো সাবস্ক্রাইব করোনি, make sure to subscribe our channel এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, তাহলে এরকমই নতুন নতুন ভিডিওস এবং আমাদের প্রত্যেকটা লাইভ ক্লাসের নোটিফিকেশন কিন্তু সবার আগে তোমরা পেয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণের জন্য বাই।